রাজ্যের বিএলআরও অফিস অর্থাৎ ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটা আবেদন করতে পারবেন, কতগুলো শূন্য পদে আবেদন করতে পারবেন, কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আমরা শেয়ার করব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রথমে এখানে বলা হয়েছে পোস্টের নাম, সেটা হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার পোস্টে নেওয়া হচ্ছে ল্যান্ড ডিপার্টমেন্টে, কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে। এজ লিমিট এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ম্যাক্সিমাম চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। Name of the post surveyor. Salary আছে পার মান্থ এখানে বারো হাজার টাকা। এবার নিচে চলে আসবো টার্মস অ্যান্ড কন্ডিশন। এখানে বলা আছে কন্ট্রাক্ট ওয়ান ইয়ার, এক বছরের কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে, তারপরে রেনিউয়েবল হবে সিক্সটি ফাইভ ইয়ার্স পর্যন্ত রেনিউয়েবল করা হবে। Have you knowledge plot identification, map reading এবং ল্যান্ড মেজারমেন্ট, এর উপরে আপনাদের কিন্তু নলেজ থাকতে হবে। যেহেতু এটা সার্ভেয়র আমিনের কাজ, সেই জন্য ল্যান্ডের উপরে এই সমস্ত অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। এবার বলা হয়েছে all documents evidence should be brought for verification at the time of ইন্টারভিউয়ের সময় সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু ভেরিফিকেশান করা হবে। One copy colour passport size photo লাগবে, অ্যাটাস্টেড আর অ্যাপ্লিকেশন ফর্মে লাগিয়ে সেই ফর্ম ছবিটি অ্যাটাস্টেড করতে হবে। Application must be submit on the ইন্টারভিউয়ের দিন যে সমস্ত ডকুমেন্টস সাবমিট করবেন সেটা হচ্ছে এক number P P O copy, age proof certificate, education qualification certificate, marksheet certificate, Aadhaar card, voter card, last release order, এই সমস্ত ডকুমেন্টস ইন্টারভিউয়ের দিন আপনাদের শো করতে হবে। আর ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান যদি থাকে সেক্ষেত্রে ফর্মটি কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। ইন্টারভিউটা হবে আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখ, এই মাসেই আঠেরো তারিখে দুপুর বারোটা থেকে ইন্টারভিউ হবে। Additional district magistrate, room number একশো পাঁচ, first floor, collectorate building, Malda, অর্থাৎ মালদা জেলা থেকে এই নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়েছে। প্রসিডিওর অফ রিক্রুটমেন্ট অনলি ইন্টারভিউয়ের মাধ্যমে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এবার চলে আসবো পরের পেজে। পরের পেজেই কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাটটা এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি আপনারা কিন্তু আমি পিডিএফ ডিসক্রিপশানে দিয়ে রাখবো, এই ফরম্যাটটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন, এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে ফর্মটি আপনারা জমা করে দেবেন বা ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট ফর্মটি নিয়ে যাবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।